এক দফা এক দাবি, বিচার চাই, বিচার চাই। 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 এক দফা এক দাবি, বিচার চাই, বিচার।
থমথমে পরিস্থিতি বিরাজমান বগুড়া জেলার ধুনট উপজেলার এলাঙ্গি ইউনিয়নের রাঙ্গামাটি গ্রামের আবুল হোসেন জহুরা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। এখানে এলাকাবাসী এবং শিক্ষার্থীদের ভরে গেছে বিদ্যালয়ে কানায় কানায়। রাঙ্গামাটি ইউনিয়নের পাঁচথুবি গ্রামের বাদশা শেখের ছেলে জিহাদ বাবু এসেছিলেন এই রাঙ্গামাটি গ্রামের নজরুল শেখের মেয়ে সাথী খাতুনের সঙ্গে সাক্ষাৎ করতে। এই বিদ্যালয়ের পিছনে একটি ঝোপের মধ্যে থেকে তাদের দুজনকে আটক করা হয়, তারপর বন্দি করা হয় স্কুলের ভিতরে। এরপর সাংবাদিক আসে, পুলিশ আসে, আসে এলাকার জনতা, কিন্তু এখন পর্যন্ত বের করতে পারেনি সেই ছেলেটিকে এবং শিক্ষকদেরকে। অবরুদ্ধ অবস্থায় তারা রয়েছেন স্কুলের ভিতরে। আমরা জানবো তাদের কাছ থেকে ঘটনার বিস্তারিত। কোথা থেকে ধরছে?
আসেন, এই যে এই পাশে একদম ঝোপে আর কি, সাইড হও, সাইড হও, একদম ঝোপে ঝোপে, একদম আরো একদম ঝোপের ওখানে নির্জন জায়গায়, এরকম নির্জন জায়গা, একদম নির্জন জায়গা, দেখেন একদম নির্জন জায়গা, একদম নির্জন।
কোন জায়গায় ছিল? এখানে
আমি আছি যে আমার বন্ধুর সাথে, যে আমার বন্ধুর হচ্ছে গা বোনের বাড়ি, তো ওটি আসছি। আসার পরে আমার ফোন দিছিল আরেকদিন এটি আসবে। আমি আসছি, আসার পরে ডাক দিচ্ছে, আমি ওটি গেছি। যাওয়ার পরে তারপর হচ্ছে গা ওরা গেল, ওই যে ওরা যাওয়ার পরে ওই যে পলা বানাচ্ছে, ওই দপ্তর বলে দেখছিল, তাই পলা বানাবার হচ্ছে গা ওই আগে নিয়ে যাচ্ছে। আসার পরে আমাকে এসে ধরছে, আমি আবার চলে গেছিলাম, আবার আমাকে নিয়ে যাচ্ছে এটি আবার।
এই মেয়ের সাথে তোমার পরিচয় কতদিনের?
ওই যে এখানে অনুষ্ঠান হলো তো, তো সেদিন আমাকে নাম্বার দিছিল, তাও পনেরো বিশ দিন।
তাও কতদিন? আচ্ছা, এর মধ্যে তো শুধু মোবাইলে কথা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আজকে শুধু দেখা করতে আসছিলা নাকি অন্য কোনো কিছু করছো?
হ্যাঁ। না, ওই যে ভাই আছিল ভাই।
আচ্ছা বলো বলো, এদিক তাকাও। আজকে তোমাকে ছেলেপেলেরা কিভাবে পাইছে?
আমি এটি আর ওই যে ওটি। এই হ্যাঁ।
মানে কথা বলতেছো? আচ্ছা, তারপর ধরার পরে কি বললো?
আমি বলছি তুই এটি কি করস?
আচ্ছা, তারপর
তারপরে আমি বললাম কিছু না কিছু না, তাও ওই স্যারের কাছে নিয়ে আসলো, তারপরে এটি আলো ইয়ে হয়।
আর ওই মেয়ে তোমাকে কেন নিয়ে আসছে?
মেয়ে কি বললে পেশালি বেন নাই,
হ্যাঁ, তার সাথে তারা কিছু মোবাইলে কথা হয়েছে, কি কথা হয়েছে?
ওই লোকজন আছে তো, বললাম পরে কথা কমানে। আমি ওই যে ওই আগের বাদ গেলাম,
মোবাইলে তোমার সাথে যে কথা হয়েছে কিরকম সম্পর্ক তার সাথে?
বেশি না।
মানে এমনি প্রেমের সম্পর্ক, দেখা করতে আসছো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা কি অবস্থায় পাইছো বা কেমনে ধরছো বিষয়টা একটু বলো একজন।
বিষয়টা হয়েছে হলো গিয়ে আমরা ওইদিকে ওই পারে বসে আছি, বসে থাকার পরে চেংড়াটা চেংড়াটা এদিক এদিক দিয়ে ঘুরতেছে সমানে, এদিক দিয়ে ঘুরতেছে, পাশ দিয়ে ঘুরতেছে।
হুম, সাইড থেকে কথা বলেন।
ঘোরার পরে আমাদের এই কিছু লোক বলে যে ওই দিক ওদের কদম আমাদের ধরি দেখি আর কি সিচুয়েশন করে কি। এখন আমি আসার পরে দেখা যায় ওই স্কুলের পেছন দেয়া ওরা মানে আসলো, স্কুলের ওই পাশ করে আসলো। আসার পরে এই মেয়েটাও মেয়েটাও এই কমন রুমের ভিতর থেকে বাইরে ওখানে গেল।
অবৈধ মনে করেন যে
যার পরে এরা অবৈধ কাজ করতেছে। অবৈধ কাজ করার পরে বিদ্যুৎরাও স্কুলের বিদ্যুৎরাও স্কুলের বিদ্যুৎ ইয়া পিয়ন ওরা দেখছে।
ওরা বলবো ওরা বলবো স্কুলের পিয়ন পিয়ন কেরানি
দেখার পরে দুজন যা ধরছে, ধরার পরে আমরা ওখান থেকে আসছি। আসার পরে
এটা কয়টা তখন?
বারোটা বারোটার দিকে।
বারোটা বারোটা। মানে স্কুল চলাকালীন সময়।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে মেয়ে আরো অনেক কিছু কাজ করছে।
আর
একটা ছেলে তিন একটা ছেলে তিন দেড় লাখ টাকা খরচ ভাই দেড় লাখ টাকা নিছে।
একজনের থেকে দেড় লাখ টাকা নিছে। ওই যে দেড় লাখ টাকা নিছে ওই ওই ভাই থেকে।
এটা হচ্ছে ভুক্তভোগী।
এই ভাই থেকে দেড় লাখ টাকা নিছে।
আমার থেকে বিনা অপরাধে বিনা ঘাটে আপনার জমিত গেছি আমি ঘাস কাটতে, ওখানে আমাকে ধরছে, ধরা এরা আমার প্রচুর মারধর করছে ভাই, একবারে নিদারুণ মারধর করছে, প্রচুর মারছে আমার।
হ্যাঁ ভাই, অনেক মারছে।
মারার পরে এবং মারা তো মারছেই, আবার এই মেয়ে বলছে যে আমার সাথে অনৈতিক সম্পর্ক করছে, কিন্তু আমি কিচ্ছু করি নাই। সে আমার থেকে টাকা নিচে হলো দেড় লক্ষ, দেড় লক্ষ নিচে উপরন্তু আরো তিরিশ হাজার টাকা দাবি করছে, সেটাও নিছে। মোট মেলা দুই লক্ষ টাকা আমার ওখানে চলে গেছে, এরা নিচে।
এই মেয়ের নাম কি?
এই হ্যাঁ, মেয়ের
মেয়ের নাম কি?
তারপর স্যার একটা কথা, আর একটা কথা, এই কথা তো
নাম সাথী,
বাবার নাম?
কই নেই।
বাবার নাম নজরুল ইসলাম, গ্রাম রাঙ্গামাটি।
গ্রাম? আচ্ছা, আজকে যখন এই ছেলের সাথে এই মেয়েটাকে তোমরা আপত্তিকর অবস্থায় পাও, তখন আসলে স্কুল ক্লাস চলতেছে?
খেলা চলে, খেলা চলাকালীন
আচ্ছা, ক্লাস চলাকালীন সময় ওরা কোন জায়গায় ছিল?
রাস্তায় পিছনে ছিল।
আচ্ছা, মানে পিছনে ঝোপের ভিতরে।
আর এগুলো ধরার পরে
আর ধরার পরে ওরা কি বলে, ওদের ভাষ্য কি ছিল?
স্যার খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা হয়েছে এলাকা কমেন্ট রুমে মেয়েকে একটা দিছে, একটা পরে বিদ্যুৎ পিয়ন, স্কুলের পিয়ন ওই দিক ওই দেখে দিছে, ওই পিয়ন ওটি গেছে, ওই মেয়ে করছে যে তুই ধরলো কিসে, তোর খবর হবে কিন্তু।
চাচার এই বিষয়টা অভিযোগ করছিল না, এলাকায় মিটাইছিল, পুলিশও জানে না। চাচার বিষয়টা পুলিশও জানে না। চাচা নতুন করে কালকে ওই অভিযোগ দিবে, আমরা মেয়েকে ডেকে নেব, ডেকে নিয়ে যদি চাচা জরিমানা করে থাকে সে যদি সত্য হয় আমরা আইনগত ব্যবস্থা।